Hi friend, welcome to Swapno Chhutki. আজকের আমরা ধ দিয়ে শব্দ তৈরি শিখব, আর সেটাও ছবি দেখে দেখে পড়ব আমরা। ধ, ধয়ে ধান, ধয় আকার দন্তে ন ধান। ধ, ধয়ে ধোঁয়া, ধয় ওকার চন্দ্রবিন্দু অন্ত্যেস্তয় আকার ধোঁয়া। ধ, ধয়ে ধুলো, ধয় রস্যৌ লয় ওকার ধুলো। ধ, ধয়ে ধনে পাতা, ধ দন্তের নয় একার পয়াকার তয়াকার ধনে পাতা। ধ, ধয়ে ধন্যবাদ, ধ দন্তের নয় জফলা বয় আকার দ ধন্যবাদ। ধ, ধয়ে ধন দৌলত, ধ দন্তে ন দয়ৌকার লত ধন দৌলত। ধ, ধয়ে ধূমপান, ধয় দীর্ঘ ম পয় আকার দন্তে ন ধূমপান। ধ, ধয়ে ধূসর, ধয় দীর্ঘ দন্তেশ্বর র ধূসর। ধ, ধয়ে ধামা, ধয় আকার ময় আকার ধামা। ধ, ধয়ে ধুতি, ধয় রস্যৌ তয় রস্যই ধুতি। ধ, ধয়ে ধুতুরা ফুল, ধয় রস্যৌ তয় রস্যৌ রয় আকার ফয় রস্যৌ ল ধুতুরা ফুল। ধ, ধয়ে ধনুক, ধ দন্তেন্নই রস্যৌ ক ধনুক। ধ, ধয়ে ধূমকেতু, ধয় দীর্ঘ ম কয়কার তয় রস্যৌ ধূমকেতু।
ধ, ধয়ে ধোপা, ধয় ওকার পয় আকার ধোপা। ধ, ধয়ে ধারালো, ধয় আকার রয় আকার লয়কার ধারালো। ধ, ধয়ে ধাতু, ধয় আকার তয় রস্যৌ ধাতু। Please like, share and subscribe this channel. Thank you for watching this video.